他这八瓶啊，我真冷。 দুপুর একটা নাগাদ বিজেপির একটি দল দুর্গাপুরের মুচিপাড়া থেকে ধাওয়া করে কাকসা বাঁশকোপার টোল প্লাজার কাছে একটি কন্টেইনারকে আটকায় কন্টেইনারের পেছন দিকে খুলে দেখা যায় তার ভিতরে রয়েছে প্রায় কুড়ি থেকে পঁচিশটি গরু এই গরুগুলি বেআইনিভাবে বাছার করা হচ্ছিল বলে তাদের অভিযোগ চালক এবং খালাসির কাছে বৈধ কাগজ দেখতে চাইলে চালক এবং খালাসি বৈধ কাগজ দেখাতে না পারায় চালককে গাড়ি থেকে নামিয়ে গণধোলাই দিতে শুরু করে বিজেপি কর্মীর সমর্থকেরা ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় বাঁশকোপা টোল প্লাজা সংলগ্ন এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছ

আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি এখানে কি আছে বলে এখানে বালি যাচ্ছে তো বলি আমাদের খুলে দেখাতে দেখাতে কিন্তু ওরা পারে পরবর্তীকালে ওরা বলে দাদা কুড়ি হাজার টাকা নেন গাড়িটা ছেড়ে দেন কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নয় সরকারের মতন আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায় এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি এরা বলছে ফারুক কেউ বলছে শাহরুখ এই শাহরুখ ফারুকের যে বংশধররা এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে তাই আমরা বলে দিয়েছি আমরা সচ্চার হয়েছি কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না একদম গরু অবৈধ গরু নিয়ে যাবাটা মানে তো অবৈধ গরু আবার বৈধ পেপার কি হয় গরুর নাম হয় নাকি জানতে পারবেন এই কন্ট্রাক্ট আটকেছি যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে কুড়ি টাকা দিচ্ছি গাড়িটা ছেড়ে দেন শুনুন আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নি ছেড়ে দেবো পুলিশ জানিয়েছি পুলিশ দেখছি পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে পুলিশ স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কিভাবে আমরা সেটা জানা আছে আমরা কোনো খবর জানি না আমাদের গোপন সূত্রে খবর ছিল যে কন্টেনার মধ্যে অন্ডাল মোড় থেকে ক্রস হচ্ছে গাড়িটা সেখান থেকে আমরা গাড়িটাকে আটকাই অবশ্য এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না এর কোনো গ্যারান্টি নাই তা আমরা আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আই ফারুক ফারুকদের নামে কেস করব এবং পরবর্তীকালে এতে যেন